না, ভাল লাগছে না এত টিভি দেখতে, এত টিভি দেখতে আর ভাল লাগছে না। এখন অফ করি, এখন একটু যাই সামনের দিকে। আজকে মনটা খুব খারাপ, উম, ভাল লাগছে না, কোনোখানে ঘুরতে গেলেও ভালো হইতো। আগে একটু যাইয়া দেখি সামনে, তো সামনে যাইয়া একটু ঘুরে ফিরে আসি, দেখি কি অবস্থা বাহিরের। কত সুন্দর মনোরম দৃশ্য, আহ কি সুন্দর ভাল লাগছে আমার। দেখি ডগিটা মনে হয় ওইখানে আছে, যাই ওকে কিছু খাবার দাবার দিয়ে আসি। আর দেখি ওকে জিজ্ঞেস কইরা যে আজকে কোনোখানে ঘুরতে যাবে কি যাবে না। যদিও আমারও ঘুরতে যাইতে ইচ্ছা করে, দেখি তারপর ও যায় কি যায় না। ও হ্যাঁ, আমার ডগিটার নাম হচ্ছে বব। বব যদি আজকে যায় ঘুরতে তাহলে আমিও আজকে ঘুরতে যাব। আমি এখান থেকে আগে আমার একটু জামা কাপড়টা পাল্টাই নিই, কারণ যদি ও আজকে বব যদি আজকে যায় তাহলে আমিও যাবো। এখান থেকে আমি একটা জিন্স প্যান্ট পরি আর একটা শার্টটা পরি, শার্ট এইটা, হ্যাঁ এইটা ঠিক আছে, সুন্দর লাগতাছে আমাকে। এখন এখান থেকে আমি এখন ববের কাছে যাব, দেখি বব যদি যায় কি যায় না। ওই আমার বন্ধু আসছে। হ্যাঁ এই বন্ধু, হ্যালো, কি অবস্থা তোর, কেমন আছো তুই?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছো? হ্যাঁ। কি ভাই, তুই কি আমার দেখতেছো না নাকি বুঝলাম না। হ্যাঁ, কি বেটা, তুই কি বডি টডি বানাই নিজের কি মনে করো? হ্যাঁ, তুই কি আমাকে চোখে বাজে?
না? আরে বেটা, তুই তো রোগা সোগা, তোর কপাল, তোর কপাল যে আমি তোকে মারি না, বুঝছোস? তুই আমার সাথে পাঙ্গা টাঙ্গা নিস না।
আচ্ছা, আজকের মতো ক্ষমা করে দাও ভাই, প্লিজ প্লিজ।
আচ্ছা যা, এই মাফ করে দিলাম, ফিরবার আমার সাথে পাঙ্গা নিতে আসিস না, বুঝছোস? বুঝি না ভাই, এইসব নর্মাল লোক আমার সাথে কিসের জন্য পাঙ্গা নিতে আয়। হুম, দেখি বব যদি আজকে ঘুরতে যায় তাইলে ঘুরতে যাব, আর যদি বব ঘুরতে না যায় তাইলে ঘুরতে যাব না। ওই তো মনে হয় বব মনে হয় বইসা বইসা একলা একলা মন খারাপ করে আছে। যাইয়া দৌড়ে যাইয়া দেখি ওর কাছে। আজকে ওকে আমি লাল গাড়িটা নিয়ে চড়াবো। হেই বব, কি অবস্থা তোর? কি করস তুই? হ্যাঁ, সারাদিন বইসাই থাকস।
মালিক, আমাকে আজকে কোনো হানে নেন না, ঘুরতে নেন।
হ্যাঁ অবশ্যই নেবো, তোকে নেবো না তো কাকে নেবো ঘুরতে বল?
আচ্ছা মালিক, আজকে কোথায় যাবেন?
বব, আজকে আমরা যাব একটা নতুন জায়গায় যাব, তুই আমার সাথে যাবি?
হ্যাঁ মালিক, যাবো, কেন যাবো না?
আচ্ছা তাইলে চল, তার আগে দেখি তুই তো খাবার দাবার হ্যাঁ খাইয়ে নিছো, তাইলে মনে হয় তোর পেট ভরা আছে।
হ্যাঁ মালিক, আমার পেট ভরা, আপনি চলেন।
হ্যাঁ যাবো তো, যাবো যাবো, চল আগে আমরা যাই এখান থেকে। আমরা ওই আজকে লাল গাড়িটা নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা মালিক, চলেন।
আজকে আমি এই লাল গাড়িটা নিয়ে যাব, তুই আমার সাথে যাবি কি যাবি না? তাড়াতাড়ি, তাইলে এত দেরি করস কেন বুঝি না।
আচ্ছা মালিক, আপনি যান, আমি যাইতাছি।
আচ্ছা চইলাই এখান থেকে আমি এই লাল গাড়িটা নিয়ে আজকে তোকে ঘুরতে নিয়ে যাব, ঠিক আছে? আজকে আমরা অন্য একটা জায়গায় যাব।
আচ্ছা মালিক, চলেন, আপনি যান, আমি আসতেছি আপনার পিছনে পিছনে।
আচ্ছা চইলাই আস্তে আস্তে, তাড়াতাড়ি আসিস, দেরি করিস না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা মালিক, আপনি যান, আমি আসতেছি।
আমরা আগে এখান থেকে চইলা যাই, ওকে নিয়ে আজকে আমরা একটু বহুত দূরে ঘুরে নিয়ে আসবো। বব তাড়াতাড়ি চইলা আয়, ঠিক আছে? বেশি দেরি করিস না।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। হ্যাঁ আইতেছো? হ্যাঁ দৌড়ে দৌড়ে আয়, ঠিক আছে?
আচ্ছা মালিক, আপনি যান, আমি আসতেছি।
হ্যাঁ চলে আসো তাড়াতাড়ি, আজকে তোমাকে একটা নতুন জায়গায় নিয়ে যাবো, ঠিক আছে? আমার পিছে পিছে আসো, আজকে আমরা একটা নতুন জায়গায় যাব। আরে আরে লাগল না, কপাল ভালো আজকে লাগে নাই ওর গায়ে, না লাগলে খবর আছিল উল্টে যাইতো। আমরা আজকে যাব পশ্চিমে যাব, ওই নতুন একটা মার্কেট উঠছে না ওইখানে যাবো। ওই মার্কেটে নিয়ে ওকে ওর জন্য কিছু খাবার টাবার কিনবো। ভাই আমার গাড়ির স্টাইল চালানো দেখলে যদি পুলিশ দেখে তাহলে। ভাই বব কোথায়? বব মনে হয় পিছিয়ে রয়ে গেছে রে। আরে বব তাড়াতাড়ি চলে আসিস বব, ঠিক আছে? ওর সাথে তো ফোনও নাই, দেখতাম মানে, নাইলে ফোন দিও কোথায়। আমি সামনের দিকে যাই, নাইলে না আমি ওকে ঘুরতে পিছনে আনতেই যাই। বব আবার কোথায় গেছে না গেছে আল্লাহ জানে। বব তুই আসে, এই তো দেখো টাকার কাণ্ড, দেখো অবস্থা। আরে বব,
মালিক সমস্যা নেই, আপনি থামলেন কেন, যাইতেন।
আরে বব বুঝলাম না তুই এত দেরি করস কেন? হ্যাঁ এত দেরি করস কেন? তুই আমার পিছে পিছে আইতে পারতি না? আমার নাহলে গাড়িতে উঠতি, টেকিতে উঠতি।
আচ্ছা বস, আজকে আমার কোনোখানে ঘুরতে ইচ্ছে করে না, আপনি চল।
আচ্ছা তোর যা মনে চায়। চলো তাইলে পিছে পিছে আসো আমার, ঠিক আছে? তাড়াতাড়ি আসো বব, তাড়াতাড়ি
আচ্ছা মালিক, আপনি যান, আমি আসতেছি।
চলো চলো তাড়াতাড়ি চলো। আজকে তাইলে ববের তো কোনোখানে ঘুরতে ইচ্ছে করে না, তাইলে কি করবো আর। আচ্ছা বব চলে আসো তাড়াতাড়ি, ঠিক আছে? কই আসতেছো? ওই দেখো কত দূর। আরে বব তুমি এত দেরি করো কেন বুঝলাম না।
হ্যাঁ মালিক আসছি, আপনি যান। আচ্ছা
তাড়াতাড়ি এসো বব, তাড়াতাড়ি, ঠিক আছে? আমার পিছে পিছে আসো। আজকে গাড়িটা একটু তাড়াতাড়ি নিয়ে যাই। বব মনে হয় ওর মনে হয় ক্ষুধা লাগছে, তার জন্য এইভাবে করতেছে। আচ্ছা যাই হোক, আজকে তাড়াতাড়ি যাবো। এই তো আমার একটু ওখান থেকে পার্কিংটা করে সোজা যাই। তো গাইস আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। নেক্সট পার্ট চাও কি চাও না সেটাও কমেন্ট করে দিও, ঠিক আছে? আর বব তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি। আজকে আমরা বেশি দূর যাবো না, গাড়িটা পার্কিং কইরা থুইয়া দিই, এখানে পার্কিং করি গাড়িটা। বব চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। এখানে গাড়িটা পার্কিং কইরা জিজ্ঞেস করি ববের খিদে লাগছে কি লাগছে না। গাড়ি থেকে নামি। বব তুমি চলে আসো।
হ্যাঁ মালিক, আমি চলে আসছি। মালিক আমার ক্ষুধা লাগছে।
হ্যাঁ আমি বসছি, তোমার ক্ষুধা লাগছে, আসো তোমার এখানে আসো, ঘরের কাছে আসো, তাড়াতাড়ি আসো বব, তোমাকে আজকে খানা দেবো, তোমার আজকে পেট ভরে খানা দেবো। তো কই তাড়াতাড়ি আসো। তো গাইস তো গাইস ববের সাথে তোমরা আর কোনো ভিডিওকে চাও কি চাও না সেটা কমেন্ট করে বলে দিও।
ঠিক আছে, হ্যাঁ তোমরা কমেন্ট করো।